আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা সুন্দর মনোরম দৃশ্যের পাশে দাঁড়িয়ে আছি। এই জায়গাটা আপনারা সবাই চিনেন, আমার ইতিপূর্বে অনেকগুলো ভিডিওতে এই জায়গাটা দেখেছেন। এটি হচ্ছে নওগাঁ জেলার সাপাহার উপজেলার জবাই বিলের পাশে, আবার সোনাডাঙ্গা আর গৌরীপুর গ্রামের যে মাঝামাঝি জায়গা, এই জায়গাটা যেহেতু ঈদের চতুর্থ দিন না পঞ্চম দিন, চতুর্থ, ঈদের চতুর্থ দিন চলছে এবং এই জায়গাটাতে সাধারণ দর্শনার্থীদের উপচে পড়া ভিড়, সেই ভিড়টা এখন লক্ষণীয়। প্রচুর মানুষের আনাগোনা হয়েছে। বিগত দিনগুলোতে এই জায়গাটাতে সেইভাবে পরিচিতি লাভ করেনি, কিন্তু দিন দিন এই জায়গাটাতে কন্টেন্ট ক্রিয়েটররা আসার ফলে, নতুন নতুন ভিডিও হওয়ার ফলে এই জায়গাটা সম্পর্কে সাধারণ মানুষ জানতে পেরেছে, যার ফলে ছুটিতে দর্শনার্থী যারা ছুটিতে যারা বাসায় এসেছে তারা এই জায়গাটিতে এসে অবসর সময়গুলোকে উপভোগ করছে। কিন্তু এই জায়গাটার একটা দৃশ্যমান যে সবচেয়ে বড় অবকাঠামোগত অনুন্নয়ন যেটা বলবো, সেটা হচ্ছে এই জায়গাটাতে গাছপালার একটা সংকট দেখা যাচ্ছে, যার ফলে বিকেলের টাইমটাতে এই জায়গাটায় সময় কাটানোটা খুবই সংকটপূর্ণ। এই জায়গাটাতে যদি কিছু বড় গাছ থাকে তাহলে বাইরে থেকে যেসব মানুষগুলো আসছে তারা অবসর সময়টা সেই জায়গাগুলোতে বসে কাটাতে পারে। কিন্তু যেহেতু প্রায় সন্ধ্যা পর্যন্ত 6টা পর্যন্ত রোদ থাকে, যার ফলে এই জায়গাটাতে সেইভাবে বসে সময় কাটানোটা অনেকের জন্য কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এখানে মূলত সন্ধ্যার পরের সময়টাতে অনেক সুন্দর লাগে, কিন্তু যেহেতু সন্ধ্যার পরে সূর্য ডুবে যায়, অন্ধকার হয়ে যায়, যার ফলে এইখানে থাকাটা অনেকটা রিস্ক হয়ে যায়। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এই জায়গাটাতে যদি কিছু গাছ লাগানো যায় তাহলে এইখানে ঘুরতে আসা দর্শনার্থীদের জন্য অনেক বড় একটা উপকার হয়। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও।